আম্মু বেড়াবার যাওয়ার কথা ছিল, যাবা না? আম্মু বেড়াবার যাওয়ার কথা ছিল, যাবা না?
হ্যাঁ, তুমি ক্যামেরা ধরে রাখছো কেন?
সবাই দেখাইলাম তুমি কত আলুসে,
তাই নাকি? আচ্ছা, ক্যামেরা বন্ধ করো।
মুখটা।
কি এক মেয়ের পালায় পড়ছি আল্লাহ মোলা জানে। একটুখানি ঘুমাইছিলাম, গোসল করে এসে খাওয়া দাওয়া করে মনে হয় 20 মিনিট একটু চোখটা কোনো মতে একটু লাগছে। এর মধ্যে সে আইসে মনের ভুলে কোন সময় কইছিলাম এক জায়গায় যামো, সে জায়গায় যাওয়ার জন্য সে একদম উঠা পইরা লাগছে, ঘুমটারে ভেঙে দিল। গাম তো গতরে মুখও তো দাও নাই। চুল টুল ঠিক করো, চুল বেনি করো, নানুরে চুল বেঁধে দাও, তারপর যাই চলো।
পাগল ছাগল,
হ্যাঁ, তোমার পাগলের মতো লাগতেছে।
তোমার কত সুন্দর লাগতেছে।
আমি কইছি যে তোর পাগলের মতো লাগতেছে, আমার মুখটা ধরে কয় তোমার খুব সুন্দর লাগতেছে। যাই হোক, তো আমরা এক জায়গায় যাব। তো এক জায়গা বলতে যে জায়গায় যাব অবশ্যই আপনাদের সাথে নিয়ে যাব। আমি কোথাও গেলে কোনো ভিডিও টিডিও করি না। আমার জানলা দিয়ে দিন দুনিয়া সব দেখা যাইতেছে। তো রাখি, নিজের এক গোসাল করে নিয়ে আসি, তারপর আবার ক্যামেরা অন করব। তো গরমের ভিতরে মেয়ের কথা মতো জোগাড় গোছাল হয়ে নিছি। এখন বাইরে যাই, যাই দেখি গাড়ির গতি কি, গাড়ি পাবো কি পাবো না জানি না।
দাও পাও দাও।
তো সাথে হচ্ছে গিয়ে লোক আছে, নানু আছে। গাড়ি তো ইমার্জেন্সি লাগবে, গাড়ি আসতে বলছিলাম, আইছিল, তো গাড়িটা চলেও গেছে আমাকে লেটের কারণে। বাহিরে বাড়ি ঘরের ভিতরে এতটাই গরম, কারেন্ট না থাকলে সহ্য করা মানে কঠিন হয়ে দাঁড়ায়। আর বাহিরে আইসে এখনও তো গাড়ির ব্যবস্থা নাই, গাড়ি আসবে ইনশাল্লাহ। তো নানু যাবি, আমি যাব, মেয়ে যাবি, বড় ভাই যাবি, যে জায়গায় যাইতেছি। আর এই ব্যক্তিকে থুয়ে যাব বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে গিয়ে হ্যাঁ হালার সুরাত, কারণ মাটিতে থাকে তো তারে বন্দি করে রাখা যায় না, সে বন্দিশালায় থাকতে একদমই পছন্দ করে না। তো এই যে আমাকে বাড়ি, আর এই যেই হচ্ছে রাস্তা, রাস্তার সাথেই বাড়ি। গাড়ির অপেক্ষায় সবাই বাড়ির ভিতরে, আমি আর মেয়ে এসে রাস্তায় বসলাম। রাস্তা বলতে এই যে আমাদের ঘর, এই যে ঘর, এই যে দোকান, আর এই যে হচ্ছে গিয়ে দোকানের মাসাইয়ে বসা। মাসাই নাকি? হ্যাঁ মাসাইয়ে, বেঞ্চ, ও সরি ভুল হয়ে গেছে, বেঞ্চ বলে,
বেঞ্চ বেঞ্চ বেঞ্চ।
ও বেঞ্চ কি
বয়রা।
বয়রা। ওর কথা মোটামুটি একটু ভালোই লাগে আমার। এতটাই গরম আর সহ্য হইতেছে না, মন চাইতেছে ঘরে যে ঘুমাইতেই, ফ্যান চাইরা।
না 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 না,
চলো যত যাই রান্না করি একটু শাক হইলে মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়। তো শাক একটু কম ছিল, এই জন্য শাকের সাথে কয়েকটা ডাল দিয়ে দিছি। আর মুসুরির ডাল দিয়ে আর এই পুঁই শাক দিয়ে রান্না করলে আমাকে পরিবারের সবারই অনেক পছন্দ, বিশেষ করে আমার ভাইয়ের তো কোনো তুলনাই নাই, সে তো এইগুলা হইলেই খাইতে পারে তিন বেলা, মাছ মাংস কিছুই লাগবে না তার। এই যে যে কি মাছ, মাছের নাম জানি না, তো নাম যদি আপনারা কেউ জানেন তো জানাবেন। আর মাছটারে দেখতে দেখা যায় সরল সোজা, কিন্তু এর কাটা যে কি শক্ত, এর কুটতে মানে জীবনটা শেষ হয়ে গেছে গা। তবে এই মাছটা খাইতে মানে এরকম মচমচে করে বাইজে সুদে সুদে খাইতে বেশ মজা লাগে, কিন্তু তরকারিতে দিলে কেমন জানি কাটা হয়ে যায়। তো আমি এই মাছগুলো হচ্ছে গিয়ে ভেজে রাখবো খাওয়ার জন্য, কোনো তরকারির সাথে না। খাইতে ভালো লাগে কিন্তু কাটতে যান শেষ। কি মাছ অবশ্যই জানাবেন আপনারা, আমি তো চিনি না। মুরগির মাংসের সাথে যদি একটু কোনো রকম মুরগির স্কিনটা থাকে তাহলে দেখা যায় তরকারিতে হচ্ছে গিয়ে তেলের বন্যা বয়া যায়। মনে হইতাছে যে মনে হয় 1 কেজি পরিমাণ তেলই দিছি, কিন্তু না, আমি খুব কম তেল খাই। কিন্তু এই যে যে তেলের অবস্থা, এটা দেখে মনে হইতাছে না যে রান্না করি আর ঘরে যেয়ে খাবো, রুচিটাই মরে গেছে গা। তেল, এত তেল খাওয়া ভালো না। তো রান্নার শেষে হচ্ছে গিয়ে আমি তেলটারে উঠাইয়ে কাইত করে এক সাইড করে তেলটারে ফালাই দিবা না, এরকম মাঝে মাঝেই করি। বিসমিল্লাহ, দুপুরে খাওয়া শুরু করছি। তো কালকে দুপুরে হচ্ছে গিয়ে ভাত খাইছিলাম, আর রাত্রে হলো দুধ দিয়ে মুড়ি দিয়ে মধু দিয়ে খাইছি। আর কাল দুপুরে ভাত খাইছি, আর এই যে আজকে সকালেও কিছু খাইনি। ভাতের যে কি জ্বালা, খিদে লাগলে বোঝা যায় ভাত যে কি জিনিস। তো আমার কাছে এরকম মাছ ভাজি অসাধারণ মজা লাগে। যদিও বা আমি মাছ অনেক ভাজি করছিলাম, সুদে খেয়ে ফেলাইছি। এটা বইরা এরকম উঁচা করে ভাজি করছিলাম, সুদে খেয়ে ফেলছি মাইয়া আমি। এখন কিছু আছে ভাবলাম যে নেই, যে সুদেই মজা লাগে এই মাছগুলা।
মাছের নাম জানি না, কিন্তু খাইতে অসাধারণ স্বাদ। আর এই যাচ্ছে গিয়ে পুঁই শাক দিয়ে ডাইল দিয়া। চচ্চড়া করা হয়েছে। পুঁই শাক দিয়ে এই ডাউলটা রান্না করলে, মানে শাক দিয়ে এইভাবে রান্না করলে ও সেই মজার হয়। আর এই যে লগে মাংস বোনা করছি, একদম হুকনা হুকনা, কোনো পানি ছোঁয়াই নেই, পানি ছাড়াই রান্না হয়ে গেছে। মাংসের থেকে যে পানিটা গলছিল সেই পানিতে কালা বোনা। এরকম তরকারি দিয়ে যদি তিন বেলা ভাত খাই, মানে 15 দিনই চেহারা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যাবে বলতে মোটা হয়ে যাবো। এমনিতে এক বেলা খাইলে দুই বেলা খাই না। আর যদি এই স্বাদের তরকারি দিয়ে খাই, ডাউল দিয়ে বিশেষ করে, হয়তো কী পরিমাণ খামো ঠিক নাই। আমার ঘরে আমি শুটকি রান্না করি না। শুটকি রান্না করলে মনে মুখের রুচি এত গতিতে বাইরে যায় বলার বাইরা। এই জন্য শুটকি হচ্ছে গিয়ে নষ্ট হইতাছে, রান্না করি না। রান্না করলে খাওয়ার গতি বেড়ে যায়।